প্রফেসর ইউনুসের কোন মিডিয়া আছে নাকি কোন মিডিয়া প্রফেসর ইউনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি শেখ মুজিবকে নিয়ে শোক গাথা শুয়ারের বাচ্চা আর সাটার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টা লিস্ট নাই রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে শুয়ারের বাচ্চা হারাম যারা আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তারিত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকৃতির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকৃতির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে আমার নেতা আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব শেখ মুজিবকে সিরাজ সিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব সিরাজ সিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাতার হাড্ডি ভেঙে দেবো আরাম যারা শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক কথা শুয়ারের বাচ্চা ওর সাতার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দেয়া হবে শুয়ারের বাচ্চা হারাম যারা না তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভকে সামনে আনা হচ্ছে যে শেখ মুজিবকে যদি শেখ মুজিব দাদা দাদা মুজিব এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগত ভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে ত্রিশ হাজার জাসদের নেতা হত্যা করা তার পনেরো হাজার হত্যা করা তার আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি কমিউনিস্ট ছিলাম সিরাজ শিকদার আমার নেতা আমার নেতাকে মারার বদলা আমি নেব সুরের বাচ্চা এবং এবং তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আজ সিরাজ শিকদার তার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার এই এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আসে ইলিয়াস আরেকটা বিষয় আমি যেটা শুনলাম যে টাকা যেমন আছে আবার কোন কোনো শিল্পী কোনো কোনো জায়গায় তাদেরকে ব্ল্যাকমেইল করা হচ্ছে হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল

মানে ফান করার জন্য এসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুজে কল্পনা করেন তো ভাই আওয়ামী লীগের ক্ষমতা আছে জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়া রহমানের কবরে ওইখানে গিয়ে ই করেছে সেখানে গিয়েছে আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো পাড়ায় মেরে ফেলতো ওখানে সো আপনি তারenia ফান করেন এটা ফান করার জিনিস না তো সো না সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে যে কি করছে না ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায় লাশ আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে জেলখানার জেলগেটে ছিলাম এই যে কাজগুলো করেছেন এগুলো এটা তো ওরা ওরা এটাই তো আওয়ামী লীগ এদেরকে দিয়ে সব সম্ভব আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি চুয়া আমার ছোটবেলায় দেখেছি এমন কোন দিন নাই দু চারটা লাশ আমরা দেখিনি আমার ছোট একদম 5-7 বছর বয়সের থেকে আমরা হাতে নেই। আবার বন্দুক নিয়ে আসতো, পেলে সব সামনে যাইত। এগুলো ওই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল। কারা করেছে? এগুলো রকি বাইনের মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে। এখন আমি যারা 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 এইখানে যে সমস্ত সোকট কালচারাল ফ্যাসিস্ট যারা মজিদের নিয়ে কান্নাকাটি করছে এদেরকে যদি কোনো পরিচালক প্রযোজক নাটকে কোন যদি তাদের কোন প্রোগ্রাম এয়ার করে তাদেরকে দেখে নেব। আমি আজকে বলে দিলাম তাদেরকে দেখে নেব এবং আমি যেটা বলি সেটা করবো এবং কিছু গণমাধ্যম শেখ মুজিবের যেমন সমকাল এই সমকাল তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে টেলিভিশন এগুলো করেছে না আমরা মনে করি যে নিশ্চয়ই যারা এই মানে যারা সমর্থক এখনো আছে এইরকম একটা গণহত্যার পরে তাদেরকে সবাই বয়কট করবেন যেটা বললেন পরিচালক প্রযোজক টেলিভিশন ওনার ফিল্ম ওনার তারাই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন না হলে আমরা আমাদের মতো করে কাজ তো দাদা এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনুস সরকারের একটা দায় আছে কিন্তু ডক্টর ইউনুস ডক্টর ইউনুস নোবেল লরিয়ার ডক্টর ইউনুস আমরা যে যে জায়গায় দেখি চিফ অ্যাডভাইজার ইউনুস কে আমরা নিশ্চয়ই সমান দৃষ্টিতে দেখবো না তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছরে তিনি ওনার উপদেষ্টাদের কার্যক্রম রিভিউ করেন নাই এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটনা যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না ডক্টর ইউনূসের দায় উনি কিভাবে এরাবেন কি মনে করেন আপনি না আইতা তো প্রথম থেকে বলতেইছি যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে না হচ্ছে এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন হ্যাঁ এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্র এটাকে ইনডোর্স করছে এবং ছাত্রদেরকে এটা দায়টা নিতে হবে তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন্ড ডিসিশন নিয়ে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে তারা বিপ্লবের কোন বালটা করছে বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে কোনো কিছুই করেনি তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না তারা এই রক্তদানের মর্ম বুঝবে না তারাই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো যদি চব্বিশে আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম তাহলে আমাদের কার কি অবস্থা হইতো সেটাও ওরা জানে না ওদের কারো কিছু হতো না কার কি হতো হ্যাঁ হয়তো আসিফ নজরুলের কিছু হইত আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো হয়তো প্রফেসর ইউনুস জেলে যেতেন আর আর কার কি হতো কারো কিছু হতো না তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিল ক্ষমতা নিল ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল হ্যাঁ অবশ্যই ছাত্রদের কিছু হতো এবং ছাত্র এটাকে এন্ডোর্স করলো আমরা বারবার করে বলে আসতেছিলাম বারবার করে বলে আসতেছিলাম একটা বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা কেউ মাথায় নিল না কেউ কানে তুললো না একটা বিপ্লব হলো বিপ্লব বাদ দেন একটা সরকার পতন হলো যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে কেন কেন একটা জাতীয় সরকার না। রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার না কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে দলের নেতাগুলো নাই থাকলে তো আজকে অবস্থা হতো না আপনি দেখেন প্রফেসর ইউনুস দুইবার ওই যে বডি সোয়েল আছে না বডি সোয়েলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে প্রফেসর ইউনুসের একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার একবার বডি সোয়েলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনুসকে ডাকতে হবে আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে কোথাও এনগেজ করছে করেনি দেবপ্রিয়কে করে এসে এনগেজ অমুককে করে এসে এনগেজ তমুককে করে এসে এনগেজ আর একটা করে ঝামেলা করে আর সেই ঝামেলাগুলো সামলাই আমরা আমরা সামলাই আমরা সামলাই প্রফেসর ইউনুসের কোনো মিডিয়া আছে নাকি কোনো মিডিয়া প্রফেসর ইউনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি আমরা পাশে দাঁড়াই না এখন এখন ইউনুস সাহেব ধরেন এত বছর ধরে সংগঠন করেন এনজিও করেন উনি একটা প্রজেক্ট প্রপোজাল লিখলেও তো সেই অনুযায়ী লোক নিয়ে প্রজেক্টটাকে দাঁড় করান না তো বাংলাদেশ রাষ্ট্র কি ওনার প্রজেক্টের থেকেও খারাপ অবস্থায় আছে যে আমার মঞ্চাইলু আমি চিটাগাং থেকে নিলাম মঞ্চাইলু আমি এনজিও থেকে নিলাম মন মঞ্চাইলু আমার অমুক ভাই নিলাম অমুক ভাইয়ের ছেলের নিলাম অমুক ভাবীর নিলাম তাই তো করছে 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 এক বছরে আমার বন্ধু ছেলে অমুকের ছেলে তমুকের ছেলে গ্রামীণ ব্যাংক অমুক তমুক এই তো আমি যাকে চিনি আমার যে বন্ধু এই তো নিয়ে করছে সে স্বীকারও করছে যে পাইনি তখন যাদেরকে পাইছি তাদেরকে নিয়েই করছে তো তারপরে এক বছর চলে গেল তো এর মধ্যে এর মধ্যে রিভিউ করতে পারলেন না